সিনেমা ছাড়ার ঘোষণা দিয়েছেন চিত্রনায়িকা বর্ষা। অভিনেত্রীর ভাষ্য, তার সন্তানেরা এখন বড় হচ্ছে, বড় হয়ে মাকে নায়িকা হিসেবে পর্দায় দেখলে নায়িকা পরিচয় কিভাবে নেবে, এমন চিন্তা থেকে অভিনয় থেকে দূরে সরার ঘোষণা দিয়েছেন অভিনেত্রী। এই বিষয়ে এবার মুখ খুললেন আরেক অভিনেত্রী দীপা খন্দকার। সামাজিক মাধ্যমে দীপা খন্দকার লিখেছেন, এই বয়সে আপনার সন্তান যদি আপনাকে চলচ্চিত্রের তারকা হিসেবে দেখেন, এটা হবে গর্বের মুহূর্ত। দীপার ফেসবুক স্ট্যাটাসে আরেক অভিনেতা জিতু আহসান লিখেছেন, তার মানে সিনেমার নায়িকা হওয়া খারাপ? 14 থেকে 15 বছর বয়সের ছেলে মাকে সিনেমার নায়িকা হিসেবে দেখলে খারাপ, তাহলে তিনি এখন যে নায়িকা সেটা খারাপ না? এই প্রশ্নের মন্তব্যে দীপা লিখেছেন, আমি লেখায় মিন করেছি, সন্তান যদি ওই বয়সে মাকে নায়িকা হিসেবে দেখে তাহলে সেটা হবে গর্ব করার মুহূর্ত। আর আমি আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত অভিনয় করতে চাই, সুতরাং আমার কথার সঙ্গে একমত হওয়ার প্রশ্নই আসে না। পরে মন্তব্যে জিতু আহসানের লেখায় ক্ষোভ প্রকাশ পায়। তিনি লিখেছেন, আমার খারাপ লাগছে ওই মহিলা মানে বর্ষার কথা শুনে। কেউ তাদের চিনত না, মিডিয়াতে এসে মানুষ চেনার পরে এখন সেই মিডিয়াই খারাপ। জিতুর কথার সঙ্গে একমত হন দীপা খন্দকার।